সালাম আলাইকুম। আপনারা জানেন, গত 5 তারিখ একটি ঘটনা, ছাত্রদলের নামে চাঁদাবাজির নামে একটি অভিযোগ এসেছে, আমরা মিডিয়াতে একটা দেখেছেন সবাই। এটি আসলে আমরা উপজেলা ছাত্রদল যখন মিডিয়া এসছে ছাত্রদলের হলদিয়ার সভাপতি চাঁদাবাজি করছে, এরকম যখন খবর শুনেছি, আমরা তৎক্ষণাৎ ওখানে আমরা মরিচ্যাতে গিয়েছি, আমরা তদন্ত করেছি। আসলে এখানে ছাত্রদলের সভাপতি কোনো ধরনের চাঁদাবাজির সাথে সম্পৃক্ত নয়, কিন্তু একটি ঘটনা হয়েছে। এটি হচ্ছে সিএনজি, কোটবাজারের সিএনজি ড্রাইভার আর মরিচ্যার সিএনজি ড্রাইভারের মধ্যে একটি ঘটনা হয়েছে। এটির একটি রেষারেষির কারণে একটি ঘটনা মানে দলের উপরে চলে এসেছে, মানে একটি ভুলবশত সবাই এটি ভুলবশত হয়েছে। তো এটার জন্য আমরা বসেছি, অধিকতর তদন্ত করেছি। এটা আমাদের জেলা থেকেও আমাদের সাথে বিভিন্ন সময় কথা বলেছে এবং আমাদের উখিয়া উপজেলা বিএনপি সভাপতি সরোয়ার জাহান চৌধুরী, সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ চৌধুরী সহ ওনাদের সাথে আমরা বসছি, দফায় দফায় বসেছি এবং আজকে ওনাদের সাথে সবাই বসে এবং সিএনজি শ্রমিক যারা বলেছিল ছাত্রদলের সভাপতি চাঁদাবাজি করেছে, এটা আসলে তাদের কাছে ভুল তথ্য ছিল, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। তো আজকে এটি সুন্দর একটি সমাধান হয়েছে। তো আমরা আপনাদেরকে জানাতে চাই, হলদিয়া ছাত্রদলের সভাপতি চাঁদাবাজির সাথে সম্পৃক্ত নয়। এবং আমাদের, এবং আরেকটা বিষয় এখানে এসছে, ফয়সাল একটি সংবাদ সম্মেলন করেছে ওই দিন সন্ধ্যায়। ওখানে আমাদের ছাত্রদলের সাবেক আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক আরফাত চৌধুরীর নামেও মানে অনেকটা ব্যক্তি কেন্দ্রিক আক্রমণ হয়েছে। এটা আসলে রাগের বশত সে বলেছে, এটা আমাদেরকে সে বলেছে, মানে রাগের বশত এটি ব্যক্তি আক্রমণ হয়েছে, সে এটার জন্য দুঃখ প্রকাশ করেছে এবং আপনাদের সামনে উনি কথা বলবে। তো আমরা এটির অবসান আজকে হয়ে গিয়েছে। আপনারা জানেন এখানে আমাদের এখন বর্তমান আমাদের উপজেলা ছাত্রদল আহ্বায়ক আছে জয়নাল আবেদিন এবং উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুর্শিদুল হক ভুট্টু ভাই এবং ফয়সাল সহ সিএনজি ড্রাইভার যিনি মিডিয়াতে বলেছিল চাঁদাবাজি হয়ে ছাত্রদল করেছে, উনিও এখানে রয়েছে। তো আজকে আমরা একটি সুন্দর সমাধান করেছি। এখন আপনাদের সম্মুখে মানে এই বিষয় নিয়ে কথা বলবে, সংক্ষিপ্ত কথা বলবে উপজেলা ছাত্রদল আহ্বায়ক জয়নাল আবেদিন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে দু একদিন ধরে যে একটা মিডিয়া যে প্রোপাগান্ডা আমরা আমাদের উপজেলা ছাত্রদলের দৃষ্টিগোচর হয়েছে, তন্মধ্যে উখিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা সরোয়ার জাহান চৌধুরী এবং সদস্য সচিব জননেতা সুলতান মাহমুদ চৌধুরী আমাদের সাথে বসে, উপজেলা ছাত্রদলের সাথে বসে এই বিষয়টার উপরে সঠিক তদন্তপূর্বক শাস্তির ব্যবস্থা করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন। তন্মধ্যে সাথে সাথে আমরা উখিয়া উপজেলা ছাত্রদলের একটা টিম আমরা ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যেয়ে আমরা জানতে পারলাম যে এক সিএনজি ড্রাইভারের সাথে আরেক সিএনজি ড্রাইভারের বিরোধ সৃষ্টি হয়। এই বিরোধ সৃষ্টি হওয়ার ক্ষেত্রে যে একটা স্টেশনের লোক আরেকটা স্টেশনে যেয়ে কোটবাজার এবং মরিচ্যা যে আরেকটি ঘটনা সংঘটিত হয়, এই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন মিডিয়ায়, পোর্টাল এবং নিউজে আমরা হলদিয়া উত্তর শাখার সভাপতি ফয়সাল, ছাত্রদলের সভাপতি ফয়সালের বিরুদ্ধে চাঁদাবাজির একটা অভিযোগ, ভিত্তিহীন এবং মিথ্যা অভিযোগ আসছে। এই প্রেক্ষিতে আমরা তদন্ত করে সাবেক ছাত্রদলের সফল সাধারণ সম্পাদক সহযোদ্ধা আরফাতুর রহমানের সাথেও আমরা কথা বলি। সকল তথ্যের ভিত্তিতে আমরা একটা তথ্য চলে আসছে, সঠিক তথ্য। এই তথ্যটা হচ্ছে সিএনজির শ্রমিকদের ঘটনা উঠে আসছে। এই উঠে আসা সত্য ঘটনাটা বিস্তারিত যিনি ছাত্রদলের সভাপতির উপরে চাঁদার অভিযোগ তুলেছিলেন মিডিয়ার মাধ্যমে, তিনি আজকে এখানে উপস্থিত রয়েছেন। তিনি আসলে সত্য ঘটনাটা আপনাদের সম্মুখে এবং দেশবাসীর সম্মুখে সত্য ঘটনাটা উপস্থাপন করবেন। জি।
আসসালামু আলাইকুম। বর্তমান জিসি মেম্বার। আঁই যখন কোটবাজার আইস্যি 11টা বাজে, আঁর ড্রাইভারে ফোন দিয়ে মরিচ্যাত্তু, মানে ছাত্র দলের সভাপতি লীলা বুঝি বুলি হইয়েনে আঁরা এক্কান গিয়া বুঝি। কিন্তু গরনর ফরে আঁরা আবার মরিচ্যা বাজার যাই সাইডে ইবা নয়, ইবা আঁরার লই সহযোগিতা গরি ফুরাইবাল্লাই আইস্যে। ফুরার মাঝে আঁরার ড্রাইভারে ভুল তথ্য দেওয়ার হারনে আঁরার মিডিয়ার মাঝে উঠি গিয়ে গই। তইলে ইয়ান তথ্য দিলে নয়, ইয়ান আঁরা যাচাই গরি সাইডে শেষ কাটালে ও কিছু নয়, আঁরা ড্রাইভারে একটা সংঘর্ষ গরি, এহন ভুল তথ্য হন দেওয়ার হারনে ও ইয়ানর মাঝে হন লিপ্ত ন আছিল, হন চাঁদাবাজির মাঝে লিপ্ত ন আছিল। ড্রাইভার ভুল তথ্য দেওয়ার হারনে আঁরা ইয়ানর এক্কান ইস্যু অই গিয়ে, ইস্যু অনর ফরে আঁরা পরবর্তী যাইয়েনে ইয়ান সাইডে ও আঁরা বাজা বাজা ও বড় ফুরাইবাল্লাই আছিল ইয়ানর মাঝে, তইলে ইয়ান যখন অই গিয়ে, ইয়ান এক্কান ভুল তথ্য অই গিয়ে, ইয়ান আঁরা বেগ্গুন জনগণ বেগ্গুন আঁরা বেগ্গুনে ক্ষমা চাইর, আর জোর গরি, ইয়ান আঁরার ভিতরে এক্কান ভুল বুঝাবুঝি, ভুল তথ্য। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত ওই বিস্তারিত তুলে ধরবেন হলদিয়া ছাত্রদলের সভাপতি ফয়সাল।
আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ও আমাদের হলদিয়ার উখিয়া উপজেলার আপামর জনসাধারণ, যে গত পরশু একটা বিষয় নিয়ে অনেক ঝামেলা হয়েছে, অনেক কিছু হয়েছে, সেই ঘটনাটার মূল অংশ হচ্ছে ওই কোটবাজারের সিএনজি ড্রাইভারের সাথে মরিচ্যার একজন সিএনজি ড্রাইভারের একটা বিষয় আমি মীমাংসা করতে গিয়ে ওখানে যে সিএনজি ড্রাইভার আর মরিচ্যার সিএনজি ড্রাইভার, এই ঘটনাকে কেন্দ্র করে তৃতীয় পক্ষ একটি সুযোগ নিয়ে আমাদের মধ্যে একটি ভুল বিভ্রান্তি ছড়িয়েছে। যদি এই ভুল বিভ্রান্তিটা অনেকেই যদি কষ্ট পেয়ে থাকেন, অনেকেই যদি কষ্ট পেয়ে থাকেন, আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং আমি গত পরশু একটি সংবাদ সম্মেলন করেছিলাম, সেখানে আমি রাগান্বিত হয়ে আমি আমাদের শ্রদ্ধেয় উখিয়া উপজেলার আহ্বায়ক, সাবেক আহ্বায়ক আরফাত চৌধুরী, ওনার বিরুদ্ধে আমি অনেক বিভ্রান্তমূলক এবং মিথ্যাচার একটু রাগান্বিত হয়ে করেছিলাম, যার কারণে আমি আরফাত চৌধুরীর কাছে আমি ক্ষমা প্রার্থী এবং আমি যারা যে উখিয়া উপজেলা জনসাধারণের কাছে আমি ক্ষমা প্রার্থী।
ঠিক আছে।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন সাবেক উপজেলা ছাত্রদলের সফল আহ্বায়ক এবং উক্ত ঘটনাতে মধ্যস্থতা, মানে যার কথা বারবার আসছে, আরফাত হোসেন চৌধুরী, উনি আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
গতকালকে কোটবাজার সিএনজি ড্রাইভার এবং মরিচ্চার সিএনজির ড্রাইভারের মধ্যে একটি ছোট ঘটনা হয়েছিল। এটাকে একজন কতিপয় ড্রাইভার আমাদের সিএনজির কোটবাজার ড্রাইভারদেরকে ভুল তথ্য দিয়ে ছাত্রদলের সভাপতির একটা অপবাদ দিয়ে যে সমস্যাটা সৃষ্টি হয়েছিল, ওইটা আমরা মরিচ্চায় তদন্ত করতে গিয়ে দেখতে পাই যে এখানে ফয়সাল কোনো কিছুতে জড়িত নাই। ফয়সাল এসেছিল যে গাড়িগুলো এখানে আটক হয়েছিল ওগুলো উদ্ধার করে দেওয়ার জন্য। তো ফয়সালকে অনেকেই, আমাদের তৃতীয় পক্ষ অনেকেই আমার বিরুদ্ধে মিথ্যে কতগুলো কথা বলে। ফয়সাল যেহেতু ছোট ছেলে, আমার ছোট ভাই, আমি ওকে রাজনীতি এনেছি, আমার উপর আবদার করে ও আসলে ধরে রাখতে পারে নাই। ও আবেগের বশত মিডিয়ায় কিছু আমার বিরুদ্ধে অবাস্তব কথা তুলে ধরেছে, এজন্য ও ক্ষমা দুঃখ প্রকাশ করেছে এখানে। আমি ফয়সালকে ক্ষমা করে দিয়েছি এবং উপজেলা বিএনপির সভাপতি, আহ্বায়ক জনাব সরোয়ার জাহান চৌধুরী এবং সদস্য সচিব সুলতান মাহমুদ চৌধুরী, হলদিয়া পালং ইউনিয়ন বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক ছিল কালকে থেকে, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক, সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সবাই মিলে আসলে এটা তদন্ত করেছে। তদন্ত করে আমরাও তদন্ত করেছি। তদন্ত করতে গিয়ে এই সিএনজি ড্রাইভারের মধ্যে এটা ঘটনা হয়েছিল, এটা আমরা তথ্যের মধ্যে এটা উঠে এসেছে, কিন্তু ফয়সাল ছাত্র দলের কেউ এখানে জড়িত নেই। এটা আজকে আমাদের মধ্যে একটা সুন্দর সমাধান হয়েছে। আমি আমার সিএনজি ড্রাইভার যারা আছে, যারা শ্রমিক আছে, প্রত্যেককে বলবো এটা নিয়ে আর কথা না বাড়িয়ে সবাইকে শান্ত থাকার জন্য। যেটি মিডিয়া এসেছে, এটি একটি আসলে ভুল তথ্য এসেছে, এর জন্য আমিও আমার দলের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। সবাইকে শান্ত থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের বক্তব্য। এখানে আসলে চাঁদাবাজির, এটা তো বলছি, চাঁদাবাজির কোনো এখানে কি শব্দ আমরা খুঁজে পাইনি। উপজেলা ছাত্রদল, জেলা ছাত্রদল এটা তদন্ত করেছে, তদন্তের মধ্যে এটা পাওয়া যায়নি এবং উপজেলা বিএনপির পক্ষ থেকে এটা এখানে কোনো চাঁদাবাজি পাওয়া যায়নি। আমিও ছাত্রদলের একজন নেতা হিসাবে, যে ছাত্রদলে আমি এখন সিএনজি শ্রমিক নেতা, সিএনজি যারা আসলে ভুলে শব্দটি উচ্চারণ করেছে চাঁদাবাজির, আমিও শ্রমিকদের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি এবং আমার যিনি আমাদের সিএনজি সমিতির মেম্বার উনিও ক্ষমা ক্ষমা চেয়েছে এখান থেকে। আমি সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।
এখানে আপনাদেরকে আরেকটা বিষয় জানাতে চাই, আরফাত ভাই উখিয়া উপজেলা ছাত্রদলের জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক দুঃসময়ে কলেজ থেকে শুরু করে অনেক কষ্ট করেছে। উনি নিজেই জানে উপজেলা ছাত্রদলের কোনো কর্মী কোনো ধরনের চাঁদা, কোনো অনৈতিক কাজে ছাত্রদলের কোনো কর্মী জড়িত নাই। উনি নিজেও জানে এবং তিনি সেটা আমাদেরকে বলেছে এবং আমাদেরকে বলেছে আমার ছাত্রদল এই ফয়সালকে আরফাত ভাই ছাত্রদলের ইউনিয়ন সেক্রেটারি করেছিল এবং পরবর্তীতে সে সভাপতি হয়েছে। আরফাত ভাই নিজেও এটা নিয়ে খুব ব্যথিত। তা আপনারা যা কেউ এই ছাত্রদলের চাঁদাবাজি নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। আমরা আসলে এটা নিয়ে মিডিয়া ট্রায়াল হয়েছে অনেকটা, আর মিডিয়ার ভাইদেরকেও আমরা বলবো আপনারা নিউজ করার সময় অবশ্যই, এটা সেন্সিটিভ বিষয়, অবশ্যই আপনারা মানে তথ্য সংগ্রহ করবেন এবং সবাইকে বিভ্রান্ত না হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।